গরম গরম ভাতের সাথে যদি এরকম পাটায় বাটা ভর্তা থাকে, তাহলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে একদিন বানিয়েই খেয়ে দেখো। বরবটি বা লং বিন অনেক সাধারণ একটা সবজি, তবে এর গুণ অনেক বেশি। ভিটামিন এ, সি, আয়রনে ভরপুর, শরীরের শক্তি বাড়ায়, আবার দৃষ্টিশক্তি সেটাও ভালো রাখে। বরবটি বেশিরভাগ সবাই ভাজি খেয়ে থাকে, তবে আজকে আমি এটার ভর্তা কিভাবে বানাতে পারবে সেটাই দেখাবো। প্রথমেই এর জন্য লং বিন বা বরবটিগুলাকে কেটে সুন্দর মতো ধুয়ে নিলাম। আচ্ছা, কাটার সময় কিন্তু খেয়াল রাখবে, এর মধ্যে অনেক সময় পোকা থাকে। এরপর তুমি সামান্য পরিমাণ পানি দিবে, যাতে বরবটিগুলা 70 থেকে 80% পর্যন্ত সিদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে যায়। পানি কিন্তু ফেলা যাবে না, কারণ পানি ফেললে বরবটির পুষ্টিগুণ নষ্ট হতে পারে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে বসালাম। এটা যখন সিদ্ধ হয়ে পানি শুকিয়ে আসবে, তখন এটিকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এই যে এখানে আমি চেক করছি এটা কতটুকু সিদ্ধ হয়েছে। যাক, ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে রাখলাম এক সাইডে। আচ্ছা, গরম গরম যেন বাটার চেষ্টা করো না, এতে হাত পুড়িয়ে ফেলতে পারো। এজন্য সাইডে কিছুক্ষণ রাখো, যতক্ষণ পর্যন্ত না বাকি কাজটা হচ্ছে। ভর্তায় সরিষার তেলের গন্ধটা একটা আলাদা মাত্রা ও স্বাদ যোগ করে, তাই অবশ্যই সরিষার তেলে করতে চেষ্টা করবে। এদিকে আমি একটু মজা করে পেঁয়াজটাকে প্যাটেল কাট করে কেটে নিলাম। সরিষার তেলে পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে একটু টেলে নেবে, যতটা তোমার ঝাল পছন্দ। তবে যদি ভর্তার কালার একটু গাঢ় লাল করতে চাও, বেশি পরিমাণ শুকনা মরিচ দেবে। আজ আমি দু রকমের মরিচ দিয়েই ভর্তাটা করছি। এরপর গরম তেলে খোসা ছাড়ানো রসুনের কোয়া, টসটসে কাঁচা মরিচ, পেঁয়াজ প্যাটেলগুলা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করছি, যতক্ষণ না নরম হয়ে আসে। বেশ একটু নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা জিরা। জিরাটা যদি তুমি প্রথম দিকেই দিয়ে দাও, তাহলে পুড়ে কালো হয়ে যেতে পারে, এতে ভর্তার টেস্টটা একটু তেতো লাগতে পারে। এখানে সব কিছুই তুমি তোমার পরিমাণ মতো নেবে, তবে ভর্তার স্বাদ একটু বৃদ্ধি করতে গেলে অবশ্যই ঝাল বেশি দিতে হবে। চলো এই ফাঁকে আমার আগের ভিডিওতে করা কয়েকজনের কমেন্ট পড়ে আসি। তাহমিনা তানি লাইফস্টাইল থেকে আপু বলেছে, চমৎকার একটা রেসিপি। রিন্টু 2.0, সব মিলিয়ে অনেক সুন্দর ইউনিক একটা রেসিপি হয়েছে আপু। স্বর্ণাস ডায়েরি থেকে স্বর্ণা আপু বলছে, আমার তো লোভ লাগছে। তোমাদের কমেন্টগুলো পড়লে আমার অনেক বেশি ভালো লাগে। ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। চলো এবার ভর্তায় ফিরে যাই। <laughs> কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে, সাথে মোটামুটি ভাজা হবে, তখন নামিয়ে নিয়ে বরবটি আর সাথে ভেজে রাখা সব কিছু দিয়ে বেটে নেবে। অবশ্যই পাটাই করো বা ব্লেন্ডারে, এক্সট্রা কোনো পানি দেবে না। আমি পাটা থেকে বেটে নিয়ে আসছি। বেটে নিয়ে সরিষার তেলের উপরে সুন্দর মতো ড্রাই করা পর্যন্ত এটাকে ভাজবে, সাথে টেস্ট করে পরিমাণ মতো লবণ দেবে। এই তো হয়ে গেল আমার বরবটি ভর্তা। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আমি Progga Renu, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো আর হাসি খুশি থাকো। ওকে, বাই, জয় জিয়ান।